আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ও জেড এম দস্তগীর, সিনিয়র কনসালটেন্ট, স্পাইন অর্থোপেডিক ও ট্রমা সার্জন। বৈকালিক চেম্বারে প্রতিদিন শনি থেকে বৃহস্পতিবার পপুলার ধানমন্ডি শাখায় নিয়মিত চেম্বার করছি। আজকে আমি একটি বিশেষ সমস্যা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আমাদের উরুসন্ধির ব্যথা। দীর্ঘদিন যারা উরুসন্ধির ব্যথায় ভুগেন এবং যারা দীর্ঘদিন ব্যথার ওষুধ, বিভিন্ন ব্যায়াম করেও যারা কোনো সমাধান পাচ্ছেন না, বিভিন্ন চিকিৎসককে দেখাচ্ছেন এবং সব চিকিৎসকই আপনাকে পরামর্শ দিচ্ছে hip replacement করার জন্য বা সম্পূর্ণ কোমর প্রতিস্থাপন করার পরামর্শ দিচ্ছে। আজকে আমি সেই বিষয়ে কথা বলবো। কখন বুঝবেন কিংবা কখন আমরা বুঝব কোনো রোগীর সম্পূর্ণ কোমর প্রতিস্থাপন বা total hip replacement প্রয়োজন? আমাদের শরীরে মহান আল্লাহ তাআলা এমনভাবে আমাদের সন্ধিগুলো তৈরি করে দিয়েছেন যাতে একটা হাড় আরেকটা হাড়ের সাথে এমনভাবে মিশে থাকে এবং যে সন্ধি তৈরি করে, যেটাকে আমরা জয়েন্ট বলি। এবং এই জয়েন্ট বা সন্ধির কাজ হচ্ছে আমাদেরকে চলাচলে সাহায্য করা, মুভমেন্টে সাহায্য করা এবং চলাচলে একটি ফ্লেক্সিবিলিটি আনা। তো কোনো কারণে সেটি যদি বাধাগ্রস্ত হয়, যেমন হিপ জয়েন্টের কথাই বলি, যে আমরা উরুসন্ধির কথাই বলি, উরুসন্ধিতে যখন নাকি কোনো কারণে ইনফেকশন হয়, টিউবারকুলোসিস হয় কিংবা বাতের রোগ হয়, অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস কিংবা রিউমাটয়েড আর্থ্রাইটিস কিংবা আঘাতজনিত কারণে অথবা ডিজেনারেটিভ বা বয়সজনিত কারণে যখন নাকি হিপ জয়েন্টের মুভমেন্টটা নষ্ট হয়ে যায় এবং হিপ জয়েন্টের কিংবা উরুসন্ধির মাঝে যে অ্যাসিটাবুলাম এবং ফিমারের আপার এন্ডের মাঝখানে যে জায়গাটা কমে যায়, যার কারণে বসতে গেলে, উঠতে গেলে, হাঁটতে গেলে সমস্যা হয় এবং প্রচণ্ড ব্যথায় রোগী কাতরাতে থাকে এবং দীর্ঘদিন ব্যথানাশক ঔষধ খেয়ে কিংবা ব্যায়াম করে কিংবা অন্যান্য প্রকার চিকিৎসা নিয়েও যাদের কাজ হয় না, কিংবা হাঁটতে গেলে দেখা যায় যে এক পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা হচ্ছে, সাধারণত তাদের ক্ষেত্রে আমরা সম্পূর্ণভাবে রোগী ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে এবং অন্যান্য এক্স রে, প্রয়োজন হলে এমআরআই, এইসব পরীক্ষার সাহায্য নিয়ে আমরা সাধারণত hip replacement বা সম্পূর্ণ কোমর প্রতিস্থাপনের পরামর্শ দিয়ে থাকি। তো এই ধরনের অপারেশন আমাদের বর্তমানে আমাদের দেশে খুবই রুটিনলি হচ্ছে এবং এই ধরনের অপারেশনের সাফল্যের হার খুবই সন্তোষজনক। তবে একটি কথা উল্লেখযোগ্য যে এই ধরনের অপারেশন তখনই খুব সাফল্যমণ্ডিত বা সাকসেসফুল হয় যখন নাকি খুব দক্ষ একটি টিমের মাধ্যমে কাজ করা হয় এবং খুব সুন্দর জীবাণুমুক্ত পরিবেশে অপারেশন রুমে এই অপারেশনটি করা হয় এবং খুব ভালো যন্ত্রের সাহায্য নেওয়া হয়। তো আরেকদিন আপনাদের সাথে সম্পূর্ণ কোমর প্রতিস্থাপন কিংবা এর পরবর্তীতে কিভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসা যায় সে ব্যাপার নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।